দীর্ঘ প্রতীক্ষার অবসান আর দীর্ঘ উৎকণ্ঠারও অবসান হলো, কারণ এবার কিন্তু দেখা গেল যে মহাকাশে পৌঁছে গেলেন শুভ্রাংশু, আর সেখানে গিয়ে প্রথম বার্তা শুভ্রাংশু থেকে। বুধবার শুভ্রাংশু শুক্লাকে নিয়ে মহাকাশে পাড়ি দিয়েছে স্পেস এক্সের ড্রাগন। ঘড়ির কাঁটায় তখন দুপুর বারোটা বেজে এক মিনিট। পূর্ব নির্ধারিত নির্ঘণ্ট অনুযায়ী এই দিন ঠিক করা হয়েছিল এবং এই দিন ঠিক সেই সময়ে দেখা গেল যে স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটের সফল উৎক্ষেপণ হয়। নাসা আনুষ্ঠানিকভাবে এই কথা ঘোষণার পরে উচ্ছ্বাসিত হয় গোটা দেশ এবং শুভাংশুর মা বাবাও এতে অনেকটাই উৎসাহিত উচ্ছ্বাসিত। লখনৌতে বসেই টিভি স্ক্রিনে নজর রাখছেন তারা। তবে শুভাংশুর কে অভিনন্দন জানাচ্ছে গোটা বিশ্ববাসী। মহাকাশে পৌঁছে প্রথম বার্তা শুভাংশুর, কি বলছেন শুভাংশু, কি বার্তা রইল তার, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, ঠিক কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, আজকে দুপুর বেলায় ভারতীয় সময় বারোটা এক মিনিটে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটে করে আহ শুভ্রাংশুরা চারজন মহাকাশ যাত্রা করেছেন। আর মহাকাশে যাওয়ার পরেই যখন পৃথিবী থেকে দুশো কিলোমিটার দূরে প্রতি সেকেন্ডে সাত পয়েন্ট পাঁচ কিলোমিটার বেগে তাদের মহাকাশযান ড্রাগন মহাকাশযান চারদিকে প্রদক্ষিণ করছে, তখন পৃথিবীর উদ্দেশ্যে প্রথম বার্তা দেন শুভ্রাংশু। তিনি বলেন যে দারুণ সফর, সকল দেশবাসীকে নমস্কার, অসাধারণ একটা সফর ছিল। একচল্লিশ বছর বাদে ভারত আবার মহাকাশে পা রাখলো। এই মুহূর্তে আমরা সেকেন্ডে সাত পয়েন্ট পাঁচ কিলোমিটার বেগে পৃথিবীর চারিদিকে ঘুরছি। আমার কাঁধে এখন ভারতের তেরঙ্গা পতাকা আছে। এই পতাকাই আমাকে বলে দিচ্ছে যে আমি আপনাদের সঙ্গেই রয়েছি। দেশবাসীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি শুভ্রাংশু আরো জানিয়েছেন যে এই অভিযানই শেষ নয়, বরং এই অভিযান একটা নতুন শুরু। এই অভিযানই ভারতের গগনযান অভিযানের ভিত্তি স্থাপন করবে। তিনি আরো বলেন যে আমি চাই আগামীর এই অভিযানে ভারতের সব মানুষ অন্তর থেকে সামিল হন। আহ শুভ্রাংশুর এই বার্তার পর পরই এবং তার মহাকাশ যাত্রা সফল হওয়ার পরই আহ ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আহ শুভেচ্ছা জানান। তিনি বলেন যে শুভ্রাংশু শুক্লাই প্রথম ভারতীয় মহাকাশচারী যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখলেন। তিনি নিজের কাঁধে একশো চল্লিশ কোটি ভারতীয় ইচ্ছা, আশা ও আকাঙ্ক্ষার ভার বহন করছেন। আশা করি তিনি সফল হবেন। দেখো অগ্নিতা, উনিশশো চুরাশি সালে রাশিয়ার মহাকাশযান চড়ে মহাকাশে প্রথম ভারতীয় হিসেবে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। তারপর থেকে দীর্ঘ চার দশক কেটে গেছে। এই সময়ের মধ্যে কোনো ভারতীয় আর মহাকাশে যায়নি। আর একচল্লিশ বছর সেই খরা কাটবে বলে সবাই অপেক্ষায় ছিল। একশো চল্লিশ কোটি ভারতবাসী মনে কাউন্টডাউন শুরু হয়ে গেছিল, কারণ গত উনত্রিশে মে থেকেই বারবার শুভ্রাংশুদের মহাকাশ যাত্রা ক্যান্সেল হয় ফ্যালকন নাইন রকেটের প্রযুক্তিগত ত্রুটির জন্য। শেষ পর্যন্ত গতকালকে জানানো হয় যে আজকে শুভ্রাংশুদের মহাকাশযান ড্রাগন তাদের নিয়ে মহাকাশ স্টেশনের দিকে যাত্রা করবে এবং সমস্ত কিছু পূর্ব নির্ধারিত সূচি মেনে আজকে দুপুর বারোটা বেজে এক মিনিটে মহাকাশযান মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয়। আর তারপরেই তাদের সফলতার কথা উল্লেখ করে এবং নিজের অনুভূতির কথা উল্লেখ করে শুভ্রাংশু সমস্ত ভারতবাসীকে বার্তা দিয়েছেন। তার এই সাফল্যে গোটা দেশবাসী গর্বিত। আজকে সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনেই আমরা সেটা স্পষ্ট দেখতে পেয়েছি। অনেকেই সবাই আশা করে আছেন যে তাদের এই অভিযান সফলতার পর ভারতের মহাকাশ গবেষণা ক্ষেত্রে নতুন একটা দিগন্ত খুলে যাবে বলেই সবাই মনে করছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ তিনি তার অভিজ্ঞতার কথা শেয়ার করলেন। তিনি বলছেন যে দারুণ অভিজ্ঞতা এবং এত বছর পর আবারও এই সফরে আমি অত্যন্ত আনন্দিত। এছাড়া তিনি এও বলেন যে এই যাত্রায় গোটা ভারতবাসীর স্বপ্ন আমার কাছে রয়েছে, ভারতীয় ফ্ল্যাগ এখনো আমার কাছে রয়েছে। তিনি প্রথমেই নমস্কার জানান তার প্রিয় দেশবাসীকে এবং বললেন, অসাধারণ এক যাত্রা, একচল্লিশ বছর পর আমি আবারও মহাকাশে এলাম। আবার প্রতি সেকেন্ডে সাত দশমিক পাঁচ কিলোমিটার বেগে পৃথিবীর কক্ষপথ ছেড়ে বের হচ্ছি। আমার কাঁধে তিরঙ্গা পতাকা রয়েছে, সেটাই আমাকে বলে দিচ্ছে আমি আপনাদের সঙ্গে, সকলের সঙ্গে আছি। শুভাংশু আরো বলেন, আমার এই যাত্রা শুধু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের যাত্রা নয়, বরং ভারতের মহাকাশ গবেষণার এক নতুন অধ্যায়। আমি চাই আপনারা সকলেই এই যাত্রার অংশীদার হন। জয় হিন্দ, জয় ভারত, এই বার্তাই দিলেন শুভাংশু। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।